Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা গত কয়েকদিন থেকে আপনাদেরকে বঙ্গোপসাগরে জিএফএস মডেল একটি ঘূর্ণিঝড় দেখাচ্ছিলাম। কখনো দেখাচ্ছিল সেই ঘূর্ণিঝড় হবে, কখনো দেখাচ্ছে হবে না, কখনো দেখাচ্ছে সমুদ্রের মধ্যে শক্তি কম হয়ে যাচ্ছে। গতকাল অবধি আমরা যেটা দেখেছিলাম নিম্নচাপের রূপ নিয়ে নিয়েছিল সেটি শক্তি কমিয়ে, কিন্তু আজ এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়টির কি পরিস্থিতি আছে সেটা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দক্ষিণবঙ্গে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আসতে চলেছে। দক্ষিণবঙ্গে প্রায় বলতে গেলে উত্তর দক্ষিণ দুই বঙ্গের উপরে হবে এমনটাই আমরা দেখতে পাচ্ছি একখানা। এখন বুধবার তিন তারিখ অবধি যে আমরা আপডেট পাচ্ছি তাতে এটি ভারতের ঝাড়খণ্ড রাজ্য অবধি কিন্তু পৌঁছে যাচ্ছে, ঝাড়খণ্ড এবং বিহারে, এবং কিছুটা উত্তরবঙ্গের কয়েকটি জায়গাতে পৌঁছিয়েছে, যেমন রায়গঞ্জ, তারপর হচ্ছে কালিয়াগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে। আমরা দেখাবো পরবর্তী দশ দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা এই জায়গাগুলোর আবহাওয়া কেমন থাকবে, কতটা তাপমাত্রা নামবে কি বাড়বে, আর কোথায় কোথায় চলবে বৃষ্টি পরবর্তী দশ দিন, ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং যারা আমাদের চ্যানেল নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটিতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথমে আমরা আসছি যেই আমরা ঘূর্ণিঝড়টি দেখেছিলাম সেই ঘূর্ণিঝড়টি এখন আছে কিনা সেটা একবার দেখিয়ে তারপরে আমরা পশ্চিমী ঝঞ্ঝার আপডেটে আসছি যে কোথায় কোথায় বৃষ্টি হবে। তো এখানে যদি আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোডে, বায়ুর ঝাপটা মোডে এখন আমরা কোন মডেল রয়েছে সেটা একবার আপনাদের কাছে তুলে ধরি। এখন আমরা রয়েছি ইসিএম ডাব্লিউএফ মডেল, ঠিক আছে। তো ইসিএম ডাব্লিউএফ মডেলে বুধবার তিন তারিখে যদি আমরা দেখছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, কিন্তু ঘূর্ণিঝড়ের যে চান্সটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এদিকে পূর্ব সাইড থেকে দক্ষিণ পূর্ব চীন সাগর থেকে দক্ষিণ পশ্চিম এদিক দিয়ে আমরা যেটা প্রভাবটা দেখতে পাচ্ছি, চীন সাগর থেকে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে প্রভাব ঢুকছে। তো সেখান থেকে আমরা যদি একটু তিন তারিখ থেকে দু তারিখের দিকে আসি, দেখুন দু তারিখে দেখাচ্ছে এখানে ঘূর্ণাবর্ত একটা সৃষ্টি হবে। আর মঙ্গলবার দু তারিখের আগে যখন আমরা এক তারিখ যাচ্ছি, এক তারিখ আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। এবার এক তারিখের আগে যখন আমরা রবিবার তিরিশ তারিখ যাচ্ছি, এখানেও কিন্তু আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি তিরিশ তারিখ অর্থাৎ শনিবারের দিকে, শনিবারে দেখুন এখানে জলীয় বাষ্পটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে ভারতের দক্ষিণ ভাগে এবং শ্রীলঙ্কা দিকে। তো সেখানে আমরা মলদ্বীপসের উত্তর পশ্চিম দিকটাতে একটা ঘূর্ণাবর্তের আকার দেখতে পাচ্ছি। তো এই জায়গাগুলো আমরা দেখাবো এখানে কতটা বৃষ্টি হতে পারে। এদিকে উনত্রিশ তিরিশ তারিখের মধ্যেও কোনো আপাতত প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, সাতাশ তারিখের মধ্যেও দেখতে পাচ্ছি, তবে ছাব্বিশ তারিখে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, দেখুন এখানে আগামীকাল তৈরি হবে। আর এদিকে দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণ চীন সাগর থেকে। তো এখানে আমরা এবার এটাকে নিয়ে যাবো জিএফএস মডেলে, কারণ আমরা ঘূর্ণিঝড় দেখেছিলাম কোন মডেলে বন্ধুরা, জিএফএস মডেলে। একটা যদি অ্যাক্সেস দেখি আমরা, অ্যাক্সেস কী বলছে একবার দেখুন, কোনো ঘূর্ণিঝড়ে বলছে কিনা অ্যাক্সেস। তো অ্যাক্সেস মডেল অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন অ্যাক্সেস মডেলও বলছে না যে কোনো ঘূর্ণিঝড় হবে। এবার আমরা চলে যাব জিএফএস মডেল, জিএফএস জিএফএস এই জিএফএস। তো জিএফএসে গেলাম আমরা, জিএফএসে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে বুধবার তিন তারিখের মধ্যে একটি লো প্রেশার এরিয়া ভারতের দক্ষিণ দিকে এবং শ্রীলঙ্কার দক্ষিণ দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যার ফলে যদি আপনাদেরকে আমরা বৃষ্টিটা দেখাই তাহলে দেখুন ভারতের দক্ষিণ ভাগ এবং শ্রীলঙ্কার ওপরে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এখানে চেন্নাই, পাদুচেরির দিকে আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে দেখুন জিএফএস এবং ইসিএমডব্লিউএফ মডেল দুটো মডেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি পশ্চিমী ঝঞ্ঝা বাংলার দিকে আসছে এগিয়ে বুধবার তিন তারিখ নাগাদ। আর এদিকে উত্তরবঙ্গে অনেক জায়গায় বলছে বৃষ্টি চালু হয়েও যাবে তিন তারিখ থেকেই, যেমন দার্জিলিং, লাভা, গাইজিং, গ্যাংটক, কার্শিয়ং। কারণ বন্ধুরা এই আপডেটগুলো অনেকটা পরিবর্তন হয়ে থাকে, প্রত্যেকটা তিন চার ঘন্টা পর পর পরিবর্তন হয়ে থাকে। তার জন্য কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দিয়ে থাকি না। দেখা গেলো এখন বৃষ্টি দেখাচ্ছে, কালকে এর এই বৃষ্টি দেখাচ্ছে, কালকে এর আরও বাড়লো, দেখা গেলো আরও নাও থাকতে পারে। তার জন্য কিন্তু এটার কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই। তবে তিন তারিখের মধ্যে এখানে একটা কিন্তু আমরা সিস্টেম দেখতে পাচ্ছি। এবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে গেলে বুধবার তিন তারিখের আগে যদি আমরা দেখেছিলাম লাস্ট এক তারিখে কিন্তু ঘূর্ণিঝড় দেখেছিলাম। এই দেখুন সেই যে ঘূর্ণাবর্ত যেটা আমরা ঘূর্ণিঝড়ের চান্স দেখছিলাম সেটা কিন্তু চলে যাচ্ছে মালদ্বীপসের দিকে। মালদ্বীপসের দিকে আমরা দেখতে পাচ্ছি, আর সেটা বঙ্গোপসাগরে কিন্তু আমরা চান্স তেমন একটা আপাতত এখনকার আপডেটে পাচ্ছি না, জানি না পরবর্তীকালে কোনো পরিবর্তন হবে কি না। তবে সোমবার এক তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোনো কিন্তু প্রভাব নেই, একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তবে সেটা দক্ষিণ চীন বঙ্গ আরব সাগরে, দক্ষিণ আরব সাগরে। সেখান থেকে একত্রিশ তারিখ তিরিশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি নর্মাল ঘূর্ণাবর্ত, উনত্রিশ তারিখের মধ্যেও কিছু নেই, আঠাশ তারিখে বৃহস্পতিবারেও কিছু নেই, এবং সাতাশ তারিখে বুধবারেও কিছু নেই, মঙ্গলবার ছাব্বিশ তারিখেও কিছু নেই, আর সোমবার পঁচিশ তারিখেও কিছু নেই। তো এটা আমরা আপনাদের কাছে বায়ুর ঝাপটা মোডে কিন্তু কমপ্লিট করলাম। এবারে আমরা দেখে নেব যে কোথায় কোথায় পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আসতে চলেছে। তার জন্য আমাদেরকে একবার চলে যেতে লাগবে এখানে ইসিএমডব্লিউএফ মডেল। তো একবার দেখবো আমরা উপগ্রহ চিত্র এই মুহূর্তে কি বলছে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী কোথায় কোথায় মেঘলা আকাশ, কোথায় কোথায় পরিষ্কার আছে সেটা একবার দেখে নিই। দেখুন বন্ধুরা, উপগ্রহ চিত্র যেটা বলছে আমাদেরকে এখনকার আপডেটে যে পশ্চিমবঙ্গে কিন্তু কিছু কিছু জায়গা কখনো কখনো হালকা একটু মেঘলা দেখা যাচ্ছে, কিন্তু অধিকাংশ জায়গা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট জায়গা একদম পুরো পরিষ্কার রয়েছে, সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি, পরিষ্কার আকাশ পুরো একদম। এদিকে ভারতের যেমন অসমে এবং ঝাড়খণ্ড ইয়ের দিকে, মেঘালয়ের দিকে এখানে আমরা একটু মেঘলা আকাশ কিন্তু দেখতে পাচ্ছি পাহাড়ি এলাকায় এই জায়গাটাতে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেখতে পাচ্ছেন নেপাল এবং ভুটান দিকটাতে একটু এখনও মেঘলা আকাশই রয়েছে এই জায়গাগুলোতে। আর এদিকে ত্রিপুরার দিকে কিন্তু আমরা একটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। বলতে গেলে সব জায়গায় যে প্রচণ্ড মেঘলা এমনটি নয়, হালকা হালকা কোথাও কোথাও মেঘলা মানে দেখতে পাচ্ছি আমরা, ঘন কোথাও কোথাও ঘন মেঘ দেখাও যাচ্ছে এমনটা।
তো এখানে আমরা চলে যাবো এবার বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে এখনকার আপডেট অনুযায়ী দেখুন এখন বলছে ত্রিপুরা, ত্রিপুরার দিকে কিন্তু আমরা একটু পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি দেখতে পাচ্ছি। কিছু কিছু বাংলাদেশেও দেখা যাচ্ছে, যেমন ময়মনসিংহ এবং ঈশ্বরগঞ্জ এ সমস্ত জায়গাতে। এদিকে আমরা তুরা এবং নংস্তই শিলং সাইডে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে এখান থেকে একটু এগিয়ে নিয়ে গেলে মঙ্গলবার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে ছাব্বিশ তারিখে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা বাংলাদেশের ওপরে লক্ষ্য করতে পারছি, আগামীকাল হবে, এবং কিছুটা অসমের দিকে। তারপরে সেখান থেকে আমরা যে সাতাশ তারিখ অর্থাৎ বুধবার দিকে যাচ্ছি, বুধবার দিকে কিন্তু আমরা কোনো প্রভাব আপাতত দেখতে পাচ্ছি না, দেখুন পুরো পরিষ্কার আকাশ। তারপর আমরা সাতাশ থেকে যখন আঠাশ দিকে যাচ্ছি, আঠাশের দিকে কিন্তু উত্তরবঙ্গের সিকিম সাইডে তুষারপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি সাতাশ থেকে আঠাশের দিকে যাওয়ার সময়। তো সেখান থেকে আমরা যদি আঠাশটা পুরোটাই দেখি, দেখুন আঠাশে পুরো প্রায় দুপুরবেলা নাগাদ কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে। এবার একটু যদি জুম করি, দার্জিলিংয়ের পূর্ব সাইডে উত্তর পূর্ব দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গ্যাংটক সাইডে এবং গাইজিং সাইডে কিছুটা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে এবং গুয়াহাটি কয়েকটি জায়গায়। এরপর এটাকে যদি আমরা উনত্রিশ তারিখ অর্থাৎ শুক্রবারে যাই, শুক্রবারে গেলে এবং শনিবারে গেলে দেখুন কোনো বৃষ্টি নেই আপাতত। একত্রিশ তারিখ রোববারে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। আর এক তারিখ সোমবারে দেখুন গোয়ালিয়র হয়ে এদিকে আমরা নিউ দিল্লির দিক দিয়ে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসতে দেখতে পাচ্ছি। এটাই কিন্তু বন্ধুরা পশ্চিমী ঝঞ্ঝার সময় যে সময় বৃষ্টির চান্স থাকবে বাংলার ওপরে। তো সেটা আস্তে আস্তে করে এক তারিখের পর থেকে আমরা দু তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকে যখন হয়ে দেখতে পাচ্ছি, দেখুন এটা এর মধ্যে থাকবে থেকে দু তারিখ নাগাদ কিন্তু আমরা বাংলার দিকে আস্তে আস্তে করে আসতে দেখতে পাচ্ছি। তারপরে এটা আস্তে আস্তে বিহার হয়ে পশ্চিমবঙ্গের দিকে আসার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। লাস্ট তিন তারিখ রাত্রি বারোটায় এম যেটা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ওপরে প্রবেশ করছে, যেমন বলরামপুর, বাগমুন্ডি, এই দক্ষিণ পুরুলিয়া, জয়পুর, মিউরি, তালিয়া হয়ে ঝাড়খণ্ডের অনেক জায়গায় পৌঁছে গেছে, পুরুলিয়া অবধি লাস্ট প্রবেশ করেছে। এখনও এটা পশ্চিমবঙ্গে পুরোপুরিভাবে প্রবেশ করেনি। হয়তো আমরা আগামীকালের আপডেট যখন নিয়ে আসবো বা আজকে রাত্রের আপডেট যখন দেখবো তখন হয়তো দেখা যেতে পারে যে এটা প্রবেশ করে গেছে। এদিকে দার্জিলিংয়ের ওপরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, দোত্রি, কার্শিয়ং, গাইজিং, ইউকুম, ইউকসুম, তারপর হচ্ছে দিকচু, এই সমস্ত জায়গায় মানগান, এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো লাস্ট আমরা যা আপডেট পাচ্ছি এতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসছে বাংলার ওপরে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন। আবারও আসবো আমরা যদি কোনো পরিবর্তন থাকে বিকেলের আপডেট নিয়ে। আমরা এখন বিকেলের আপডেট দিচ্ছি না, কারণ তেমন একটা পরিবর্তন দেখছি না। তবে যদি আজ কোনো পরিবর্তন থাকে অবশ্যই কিন্তু আমরা আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। তার জন্য চোখ রাখবেন Daily Bangla News YouTube চ্যানেলটিকে। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।